গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা যদি হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলেই হয়ে যাবে। অত্যন্ত সুস্বাদু আজকে বানিয়ে দেখাবো রুই মাছের একটা তেল ঝালের রেসিপি। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে চলো আজকের রান্নাটা ঝটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি রুই মাছগুলো দিয়ে দেব। প্রথমে দুটো রুই মাছ দিয়ে দিলাম। দু পিস করে রুই মাছ আমি ভেজে নেব। মাছগুলো একপাশে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। উল্টে পাল্টে মাছগুলোকে বেশ সুন্দর করে একটু কড়া করে ভেজে নিতে হবে। এখানে দেখো রুই মাছগুলো বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। এখন আমি রুই মাছগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি দুই পিস রুই মাছও ভেজে নিচ্ছি। এবার আমি এই রান্নাটা বাকি সর্ষের তেলের মধ্যেই করব। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেই মশলাটাই এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো আর অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় আমি ঢাকাটা লাগিয়ে দিলাম। দু থেকে তিন মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। একবার মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখো মশলাটা ভালোভাবে কষে গেছে। মশলার থেকে তেলটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাটিতে একটু জলের পরিমাণটা বেশি লাগবে, তো আমি কিন্তু বেশ অনেকটা পরিমাণেই জল দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
তিন চারটে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলোকে ঝোলের মধ্যে একবার উল্টে পাল্টে ঢাকা লাগিয়ে পাঁচ ছ মিনিটের মতো রেখে দিতে হবে। পাঁচ ছ মিনিট পর এবার ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। পাঁচ ছ মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের রুই মাছের তেল ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেব। ভীষণই সহজ, হাতে দশ থেকে পনেরো মিনিট সময় থাকলেই এই রান্নাটা তৈরি হয়ে যাবে। আর গরম ভাতের সাথে অত্যন্ত সুস্বাদু লাগে খেতে। রেসিপিটা আজকের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে। আর আমার চ্যানেল Susmitar Rannaghor চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।